হাই প্রেশার ভোগাবে না আর, সকালে উঠেই করুন এই কাজ। হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সকালে এই অভ্যাসগুলি থাকা ভালো, এতে সারাদিন মেজাজ ভালো রাখা সম্ভব। উচ্চ রক্তচাপের সমস্যা এখন দিন দিন বাড়ছে, অল্প বয়সীদের মধ্যেও দেখা যাচ্ছে এই সমস্যা। দেখা যাচ্ছে রক্তচাপ বেড়ে যাচ্ছে তরুণ বয়সেই, কিন্তু এই সমস্যাকে সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। সকালের এই অভ্যাস। প্রথমত, ঠিক সময়ে ওঠা। সকালে ঠিক সময় ঘুম থেকে ওঠা প্রথমেই দরকার। ঠিক সময় বলতে দেরি করে ওঠাও নয়, আবার তাড়াতাড়ি উঠে পড়াও নয়। আগে ঘুম ভেঙে গেলে ফের ঘুমানোর চেষ্টা করুন অ্যালার্ম দিয়ে। রাত থেকে সকাল পর্যন্ত অন্তত ছয় থেকে সাত ঘন্টা না ঘুমোলেই নয়। দ্বিতীয়ত, সকালে উঠে দুই গ্লাস জল পান করে নিন। সারা রাত শরীরে জলের পরিমাণ কম থাকায় সকালে তেষ্টা আসে, তবে বেশি করে জল খাওয়ার কারণ এটি রক্তের ঘনত্ব কিছুটা কমায়, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তৃতীয়ত, প্রাণায়াম। সকালে ঘুম থেকে উঠলেই সারাদিনের কথা ভেবে চাপ লাগছে, প্রাণায়াম এই চাপকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই জল খাওয়ার পর দশ মিনিট প্রাণায়াম করে নিন। চতুর্থত, সকালে উঠেই চা নয়। সকালে উঠেই প্রথমে চা বা কফিতে চুমুক দেওয়া ঠিক নয়, কারণ ক্যাফেইন রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। তার বদলে ঘুম কাটাতে দুই গ্লাসের মধ্যে এক গ্লাস হালকা গরম জল করে নিন, তার মধ্যে মিশিয়ে নিন অল্প লেবুর রস, তাহলেই কাটবে ঘুমের রেশ। পঞ্চমত, তিরিশ মিনিট ব্যায়াম। বেশিক্ষণ নয়, তিরিশ মিনিট ব্যায়াম করলে শরীর চাঙ্গা থাকবে অনেকটাই, আর কারণ এতে রক্তের চাপ অনেকটাই কমিয়ে ফেলা সম্ভব। বাড়িতেই যোগাসন প্র্যাকটিস করতে পারেন অথবা হাঁটতে বেরোতে পারেন কিছুক্ষণের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন আপডেট পেতে।